যারা ওয়ার্ল্ড ফেমাস বা যারা বিশ্ব সুন্দরী, অনেক সেলিব্রিটি আছে এরকম যাদের সংসার টেকে না।
ওয়ার্ল্ড ফেমাস বা যারা বিশ্ব সুন্দর, অনেক সেলিব্রিটি আছে তাদের সংসার টেকে না।
বেশিরভাগ সেলিব্রিটি দেখা যায় যে তাদের লাইফে 3টা 4টা, কারো লাইফে 5টা পর্যন্ত বিয়ে হয়।
বেশিরভাগ দেখা যায় লাইফে 3টা 4টা, লাইফে 5টা পর্যন্ত বিয়ে হয়।
তো এত ডিভোর্সের হার কেন বেশি, বা এত সুন্দর চেহারা হওয়ার পরেও কেন ডিভোর্স হয়ে যায়, কেন সংসারটা টেকে না?
ডিভোর্সের হার কেন বেশি? এত সুন্দর চেহারা হওয়ার পরেও কেন ডিভোর্স হয়ে যায়, কেন সংসার টেকে না?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সকলের এটা জানা দরকার।
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা, সকলের এটা জানা দরকার।
দেখা যায় কলেজ লাইফের একজন সুন্দরী মেয়ে, যে গোটা কলেজের সব ছেলের কাছে ক্রাশ, যে তারে দেখে সেই তারে পছন্দ করে, কিন্তু দেখবেন পরবর্তী সময় গিয়ে দেখা যায় যে ওই সুন্দরী মেয়েটা যে কলেজের সবচেয়েতে the most beautiful lady ছিল, সেই মেয়েটা তার স্বামীর কাছে অবহেলিতা এবং তার স্বামীর কাছে সে সবচেয়েতে গুরুত্বহীন একটা মানুষ।
দেখা যায় কলেজ লাইফের একজন সবচেয়ে কাছে ক্রাশ, যে তাকে দেখে সেই তারে পছন্দ করে। দেখবেন পরবর্তী সময়ে দেখা যায় সুন্দরী মেয়েটা যে কলেজের সবচেয়ে বিউটিফুল লেডি, সেই মেয়েটা স্বামীর কাছে অবহেলিতা এবং তার স্বামীর কাছে সে সবচেয়ে গুরুত্বহীন একটা মানুষ।
তো এটা কেন হয়, এটা আপনাকে বুঝতে হবে প্রিয় ভাইরা।
তো এটা কেন হয় এটা আপনাকে বুঝতে হবে।
আপনারা দেখবেন লাক্স অভিনেত্রী, লাক্স সুন্দরী, বিশ্বসেরা সুন্দরী পুরস্কার পায় জাতীয় পর্যায়ে গিয়ে, তবুও তাদের সংসার টেকে না।
আপনারা দেখবেন লাক্স অভিনেত্রী, লাক্স সেরা পুরস্কার পায় জাতীয় পর্যায়ে গিয়ে, তবুও তাদের সংসার টেকে না।
পুরো বিশ্বের কাছে ক্রাশ হলেও স্বামীর চোখে ক্রাশ হতে পারে না।
পুরো বিশ্বের কাছে ক্রাশ স্বামীর চোখে ক্রাশ হতে পারে, স্বামীর সৌন্দর্যের এর কারণটা কি?
স্বামীর চোখে সৌন্দর্যের তাদের কোনো দাম থাকে না। এর কারণটা কি? এর অনেকগুলো কারণ হতে পারে।
এর অনেকগুলো কারণ হতে পারে।
এর একটা রিজন আমি আপনাকে আগে বলে দিই, সেটা হচ্ছে এই outer beauty is not real beauty, inner beauty is real beauty.
একটা রিজন আমি আপনাকে আগে বলতে হচ্ছে এই outer beauty not real beauty, inner beauty real beauty.
বাহ্যিক সৌন্দর্য আসল সৌন্দর্য নয়, ভেতরটা যার সুন্দর তার সব কিছু সুন্দর।
বাহ্যিক সৌন্দর্য আসল সৌন্দর্য নয়, ভেতরটা যার সুন্দর তার সব কিছু সুন্দর।
এজন্য বাহ্যিক সৌন্দর্য দেখে যে বিয়ে করে তার বিয়েটা টেকে না, কারণ সৌন্দর্য এটা আজ আছে কাল থাকবে না।
এটা বাহ্যিক সৌন্দর্য দেখে বিয়ে করে তার বিয়েটা টেকে না, কারণ সৌন্দর্য এটা আজ কাল থাকবে না।
যার ভেতরটা সুন্দর, যার মনটা সুন্দর, তার সব কিছু সুন্দর, তার ফ্যামিলি যে হ্যাপি হবে এখানে কোনো রকম সন্দেহ নাই।
যার ভেতরটা সুন্দর, যার মনটা সুন্দর, তার সব কিছু সুন্দর, তার ফ্যামিলি যে হ্যাপি হবে এখানে কোনো সন্দেহ নেই।
এজন্য আগে একটা সেন্টেন্স মাথায় অলওয়েজ রাখবেন, সেটি হচ্ছে এই outer beauty is not real beauty, inner beauty is real beauty.
এজন্য আগে একটা অলওয়েজ রাখবেন, outer beauty not real beauty, inner beauty real beauty.
বাহ্যিক সৌন্দর্য আসল সৌন্দর্য নয়, ভেতরের সৌন্দর্য হচ্ছে আসল সৌন্দর্য।
বাহ্যিক সৌন্দর্য আসল সৌন্দর্য নয়, ভেতরের সৌন্দর্য হচ্ছে আসল।
এজন্য কোনো মেয়েকে যখন বিয়ে করবেন, শুধুমাত্র তার বাহ্যিক রূপ দেখে বিয়ে করবেন না, তার ভেতরটা আসলে কতটুকু ভালো হতে পারে এটা আপনি বিয়ে করার পূর্বে জাস্টিফাই করার ট্রাই করবেন।
এজন্য কোনো মেয়েকে যখন বিয়ে করবেন, শুধুমাত্র তার বাহ্যিক রূপ দেখে বিয়ে করবেন, ভেতরটা আসলে ভালো হতে পারে এটা আপনি বিয়ে করার পূর্বে জাস্টিফাই করতে পারবেন।
আমি জানি আপনি সম্পূর্ণ পারবেন না, তবে you have to try your best.
আমি জানি আপনি সম্পূর্ণ পারবেন,
আপনি ভিতরের সৌন্দর্য দেখবেন, বাহিরের সৌন্দর্য কম দেখবেন।
ভেতরের সৌন্দর্য বাইরের।
তাহলে এক নাম্বার রিজন আমরা যেটা পেলাম সেটা হচ্ছে এই বাহ্যিক সৌন্দর্য দিয়ে কিন্তু সংসার টেকানো সম্ভব না।
তাহলে রিজন আমরা যেটা পেলাম সেটা হচ্ছে বাহ্যিক সৌন্দর্য দিয়ে কিন্তু সংসার টেকানো সম্ভব না।
ভেতরে যদি সৌন্দর্য না থাকে কোনোদিনও কোনো মেয়ের সংসার টেকবে না।
ভেতরে যদি সৌন্দর্য না থাকে কোনোদিনও কোনো মেয়ের সংসার।
তাহলে এক নাম্বার কারণটা হচ্ছে ভেতরের সৌন্দর্য হচ্ছে আসল সৌন্দর্য, বাহিরের সৌন্দর্য কোনো আসল সৌন্দর্য
এক নম্বর কারণটা হচ্ছে ভেতরের সৌন্দর্য হচ্ছে আসল সৌন্দর্য, বাহিরের সৌন্দর্য আসল পারে।
হতে পারে না প্রিয় ভাইরা। এক নাম্বার কারণ।
এক নম্বর।
আর একটা কারণ আছে, সেটা হচ্ছে মনে রাখবেন, পৃথিবীতে কোনো পুরুষ কোনো নারী ভালোবাসার অংশ দিতে রাজি না।
আর একটা কারণ সেটা হচ্ছে মনে রাখবেন, পৃথিবীতে কোনো পুরুষ কোনো নারী ভালোবাসার অংশ দিতে রাজি না, সবাই সব করতে রাজি।
সবাই সব কিছু স্যাক্রিফাইস করতে রাজি আছে। আমার দিকে সবাই আমার দিকে তাকান।
আমার দিকে তাকান।
যে কোনো পুরুষ তার সব কিছু স্যাক্রিফাইস করতে প্রস্তুত, কিন্তু সে যাকে ভালোবাসে, তার যে স্ত্রী, তাকে কেউ ভালোবাসবে, তাকে কেউ প্রেম করবে বা তার গায়ে কেউ টাচ করবে, এটা কেউ সহ্য করতে পারে না।
সে যাকে ভালোবাসে, তাকে কেউ ভালোবাসে, তাকে কেউ প্রেম করবে, তার গায়ে টাচ
এক্ষেত্রে সবাই সেম, মেয়েও সেম, ছেলেরাও সেম।
সবাই, মেয়েও ছেলেরাও।
এখন দেখা যায় যে একজন
এখন দেখা যায় অভিনেত্রী, যে একজন অভিনেত্রী সবসময় দেখা যায় সে একজন নারী, তাকে অনেক সময় যারা আছে টাচ করে, শরীরে হাত দেয়, জানি ক্যামেরার সামনে, হয়তো স্বামী তাকে বলে যায়, respect your and I will support you, I will support you until my death.
অভিনেত্রী যে সবসময় অ্যাক্টিং করে, তো দেখা যায় সে একজন নারী, তো তাকে অনেক সময় অভিনেতা যারা আছে তারা তাকে টাচ করে, তার শরীরে হাত দেয়, কথা বলতে হয়, জানি এটা ক্যামেরার সামনে। হয়তোবা স্বামী তাকে বলে যায়, respect your profession and I will support you, I will support you, definitely I will support you until my death. এটা স্বামী বলে যে তোমাকে আমি অলওয়েজ সাপোর্ট দিব, as a husband যাওয়ার আগে আমি সব দিক থেকে তোমাকে হেল্প করব।
Always তার আগে তোমাকে হেল্প করব।
কিন্তু বিশ্বাস রাখেন প্রিয় ভাইয়েরা, নিজের স্ত্রীকে কেউ টাচ করবে, কেউ কথা বলবে, এটা কোনো পুরুষ কোনোদিন সহ্য করতে পারে না।
বিশ্বাস রাখেন প্রিয় ভাইরা, কোনো
এজন্য একজন নায়িকা, একজন অভিনেত্রী যতই সুন্দর হোক না কেন, যতই সে মোস্ট বিউটিফুল লেডি হোক না কেন, তার যে স্বামী, তার স্বামীর চোখটা এবং চিন্তাটা হচ্ছে একটাই, যে সে শুধু আমার থাকবে, তাকে শুধু আমি দেখব, দুনিয়ার সেকেন্ড কোনো মেল তাকে দেখতে পারবে না, কোনো পুরুষ তাকে দেখতে পারবে না।
একজন নায়িকা, একজন সুন্দর হোক, হোক না কেন, যে তার স্বামীর চোখটা হচ্ছে এক, সে শুধু আমার তাকে শুধু আমি তাকে দেখতে পারবো,
এটা তার ভেতরের অ্যাটিটিউড থাকে। এজন্য দেখা যায় যে বেশিরভাগ অভিনেত্রী যতই সুন্দরী হোক না কেন, যতই বিউটিফুল লেডি হোক না কেন, তার স্বামীর চোখে সে বেশি দিন সুন্দরী থাকতে পারে না।
দেখা যায় হোক না কেন, হোক না কেন, স্বামী বেশি থাকতে পারে না।
এই জন্য যে তারা অনেক পুরুষের সঙ্গে মেলামেশা করে, অনেক পুরুষ তাদেরকে বাজে চোখে দেখে, এটা স্বামীরা সহ্য করতে পারে না।
এই জন্য তারা অনেক মেলামেশা, অনেক বাজে দেখে, স্বামীরা
এটা 2 নাম্বার রিজন।
দুই নাম্বার।
আর একটা রিজন হতে পারে, এটা লাস্ট, এবং সেটা আমি কোরআনের আয়াত থেকে বলছি, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আর পারে এটা কোরআনের আয়াত থেকে বলছি,
যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোথাও সুখ খুঁজবে, যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোথাও শান্তি খুঁজবে, ফালা ইউকবালা মিনহু, তার থেকে কিছুই কবুল করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং সে হবে আখিরাতে হায় হায় কোম্পানির ম্যানেজার, তার কপালে কোনো সুখ থাকবে না। আপনারা খেয়াল করবেন, যারা অভিনেত্রী নিজের রূপ যারা দেখায় মানুষের সামনে, পুরুষের সামনে, আচ্ছা আমাকে বলেন তো এটা কি হালাল নাকি হারাম?
আচ্ছা আমাকে বলেন, হালাল নাকি হারাম?
এত আস্তে বলতেছেন কেন? সবাই বলেন হালাল না হারাম?
হালাল না হারাম?
ডেফিনেটলি এটা হারাম।
ডেফিনেটলি এটা হারাম।
এজন্য প্রিয় ভাইরা, আয়াতটা মনে রাখবেন যে whoever see anything except Islam, that will be not accepted to Allah and he will be the loser in hereafter.
আয়াত, whoever accept Islam, that is not accepted to Allah in hereafter.
যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোথাও শান্তি খুঁজবে, সে কোথাও শান্তি পাবে না এবং সে হবে আখিরাতে হায় হায় কোম্পানির ম্যানেজার।
যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোথাও শান্তি খুঁজবে, শান্তি পাবে না, সে হবে আখিরাতে হায় কোম্পানির
এজন্য ইসলাম বলেছে ওয়াইফ পর্দা করবে, ওয়াইফ শুধুমাত্র তার স্বামীর অধীনে থাকবে, কোনো প্রকার কোনো পুরুষ তাকে দেখতে পারবে না, টাচ করতে পারবে না।
ওয়াইফ পর্দা করবে, ওয়াইফ তার স্বামীর অধীনে থাকবে, কোনো প্রকার কাজ করতে পারবে যারা এই ইসলামকে মানবে আল্লাহ তাআলা হ্যাপি ম্যারেজ লাইফ।
যারা এই ইসলামটাকে মানবে তাদেরকে আল্লাহ তাআলা হ্যাপি ম্যারিড লাইফ দান করবেন। এজন্য প্রিয় ভাইয়েরা, যেখানেই আমরা যাই না কেন ইসলামকে সম্পূর্ণরূপে আমরা পালন করবো।
এজন্য ইসলামকে সম্পূর্ণরূপে আমরা
আপনারা সকলেই জবান খুলে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।